আজকের ঘটনা সেলফিতে মুখ আসে তিনটে, কিন্তু মানুষ ছিল দুজন। EPISODE 89, আত্মার আর্তনাদ শুরু হয় এক সাধারণ বন্ধুদের আড্ডা থেকে, যেখানে তারা শুধু আনন্দ করতে, স্মৃতি তৈরি করতে ক্যামেরা হাতে সেলফি তুলছিল। কিন্তু সেই সাধারণ মুহূর্তটি ধীরে ধীরে ভয়ঙ্কর রহস্যের রূপ নেয়। আপনি ভাবুন, দুটি মানুষের মধ্যে হাসি খুশি, ক্যামেরার ফ্ল্যাশ, আর হঠাৎ সেলফির ছবি দেখার সময় চোখে পড়ে একজনের পাশে তৃতীয় একটি মুখ। প্রথমে মনে হবে কোনো ছবি ঠিকমতো না তোলা বা আলো ছায়ার খেলা, কিন্তু প্রতিটি ছবি একইভাবে পুনরাবৃত্তি হয়, একই অচেনা মুখ প্রতিটি ফ্রেমে দেখা যায়। বন্ধুরা ভীষণ আতঙ্কিত, তারা মনে করে তাদের মধ্যে কেউ আসেনি, কিন্তু আবারও ছবি তুললে সেই তৃতীয় মুখটা আরও স্পষ্ট হয়ে ওঠে। এটি কোনো মানুষের নয়, বরং এক অদৃশ্য শক্তি যা তাদের সেলফিতে উপস্থিতি নিশ্চিত করে। ফ্ল্যাশের আলো, ক্যামেরার ক্লিক, সবই যেন সেই মুখকে আরও দৃশ্যমান করে তোলে। প্রতিটি সেকেন্ডে তাদের মন অজান্তেই ভয় পায়। ছবি তুলতে তুলতে অনুভব করা যায় কেউ বা কিছু তাদের চারপাশে ঘুরছে, তাদের হাসি এবং আনন্দকে ভয়ঙ্কর আতঙ্কে রূপান্তরিত করছে। অদ্ভুত ছায়া, হঠাৎ বাতাসের নড়াচড়া, সব মিলিয়ে এক অদৃশ্য উপস্থিতির ইঙ্গিত দিচ্ছে। এই গল্প শুধু ভয় দেখানোর জন্য নয়, এটি একটি বার্তা দেয়। কখনো কখনো অতিপ্রাকৃত শক্তি আমাদের সবচেয়ে সাধারণ মুহূর্তেও উপস্থিত থাকে। আমরা যা দেখি বা বিশ্বাস করি না, তারও অস্তিত্ব থাকে, এবং আজকের এই গল্পে সেই শক্তি ক্যামেরার মাধ্যমে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। আমাদের চ্যানেল কোনো ঘটনার সত্যতা দাবি করে না, সব গল্প সম্পূর্ণ কল্পনাভিত্তিক। তবে গল্পের প্রতিটি মুহূর্ত দর্শকের অনুভূতিকে এত বাস্তব করে তোলে যে আপনিও নিজে মনে করবেন হঠাৎ আপনার সেলফিতেও সেই তৃতীয় মুখটি দেখা দিতে পারে। আজকের এপিসোড সেলফিতে মুখ আসে তিনটে, কিন্তু মানুষ ছিল দুজন, EPISODE 89 দর্শককে শুরু থেকে শেষ পর্যন্ত রহস্য, ভয় এবং অদ্ভুত অনুভূতির মধ্যে আবদ্ধ রাখবে। তাই বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার সাথেও এমন কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, তা কমেন্ট বক্সে শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করুন এবং দেখুন কতটা ভয়ঙ্কর এবং অদ্ভুত ঘটনা আপনার চারপাশে লুকিয়ে থাকতে পারে। মনে রাখবেন, প্রতিদিন রাত 8টায় আসে আমাদের স্পেশাল হরর এপিসোড, আর প্রতি রবিবার দুপুর 12টায় থাকে এক্সক্লুসিভ হরর স্টোরি। নোটিফিকেশন বেলটি চালু রাখুন, চোখ খোলা রাখুন এবং পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আজকের রাতে সেলফির ফ্রেম, অদৃশ্য শক্তি এবং অচেনা মুখ আপনাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করবে, যা শুধুই আত্মার আর্তনাদ দিতে পারে।
সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ। কলকাতার আকাশে ভাসছে কুয়াশার আস্তরণ। পুজোর আগের সেই গা ছমছমে সময়।
বন্ধুত্ব, ভালোবাসা আর অচেনা অন্ধকারের সময়। অরিত্র আর রিয়া সম্পর্কে ভালো বন্ধু, তবে কাছের মানুষদের কাছে বলা হয় জাস্ট ফ্রেন্ডস, আর দূরের মানুষেরা বলে ওদের ব্যাপার আছে। দুজনেই থার্ড ইয়ারের ছাত্র। কলেজের প্রজেক্ট বানানোর জন্য একসাথে বেরোয়েছিল পুরনো এক ভগ্নপ্রায় রাজবাড়ি ঘুরতে। নাম বনেদি দত্তবাড়ি। দমদমের পাশেই একটা পুরনো এলাকা, যার ইতিহাসে লেখা আছে 20 বছর আগে এক ভয়ঙ্কর আগুনে পুড়ে গেছিল বাড়ির উত্তর দিকের অংশটা। মারা গেছিল অনেকেই, কারো নাম নেই রেকর্ডে। শুধু লোকমুখে গল্প ছড়ায়, কারা যেন ফিরে আসে এখনও সন্ধ্যার পর সেই পোড়াঘরের জানালায়। অরিত্র এসব বিশ্বাস করে না। রিয়া খানিকটা ভাবে সব গল্পের শিকড় কোথাও থাকে। তবু দুজনেই ক্যামেরা, ডিএসএলআর আর ট্রাইপড নিয়ে ঢুকে পড়ল দত্তবাড়ির অন্ধকার ভেতর। ঘরগুলো ধুলোয় ভর্তি, দেওয়ালে অদ্ভুত সব দাগ, যেন কেউ আছড়ে কেটেছে। জানালার পর্দা ছেঁড়া। একটা ঘরের ভেতরে দেওয়ালের ফ্রেমে ঝুলছে একটা মেয়ের ছবি, আধ ভাঙা মুখ, চোখের চাউনি কেমন যেন ফাঁকা ফাঁকা। দেখ, এই ফ্রেমটা আমাদের প্রজেক্টের থিম হতেই পারে, অরিত্র বলল। এটা ক্যামেরায় তোল, বলেই রিয়া নিজের ফোন বের করে একটা সেলফি তুলল। তারা দুজনেই থাকল ছবিতে, পেছনে সেই ফ্রেম, সামনে অরিত্র আর রিয়া। ছবিটা তুলেই রিয়া থমকে গেল। ফোনের স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে তিনজন মুখ। রিয়া আর অরিত্র তো আছেই, তবে তাদের ঠিক মাঝখানে একটু পিছনে ঝাপসা আলোয় আর একটা মুখ। মুখটা নীলচে ছায়ায় ঢাকা, চোখ দুটো গর্তের মতো কালো, ঠোঁট ফাঁকা, যেন গলা দিয়ে কিছু একটা বেরোচ্ছে, কিন্তু শব্দ শোনা যাচ্ছে না। অরিত্র জোরে হাসতে হাসতে বলল, এটা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডের কোনো দাগ হবে। আরে দেখ না, তোমার ফোনের লেন্সে নিশ্চয়ই ধুলো জমেছে। রিয়া গম্ভীরভাবে বলল, ধুলো জমলেও চোখ দুটো এত পরিষ্কার হবে না। এই চোখ আমি কোথাও দেখেছি। অরিত্র বলল, চল প্রজেক্ট শেষ করলেই ফিরে যাব, ভূতটুত কিছু নেই, কল্পনা। তারা প্রজেক্টে ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু রিয়া ঠিক যেন অস্বস্তিতে ছিল। সে বারবার সেই সেলফির দিকে তাকাচ্ছিল, আর একবার করে দেখলেই মনে হচ্ছিল সেই তৃতীয় মুখটা যেন একটু একটু করে স্পষ্ট হচ্ছে। একসময় মুখটা হাসতে শুরু করে।
এক ঘন্টা বাদে তারা বেরিয়ে পড়ল বাড়ি থেকে, বাস ধরে ফিরল হস্টেলে। সেদিন রাতেই রিয়া ঘুমিয়ে থাকার সময় ফোনে এলো একটা অ্যালার্ট, নিউ ফটো ক্যাপচার্ড। রিয়া ঘুম থেকে উঠে ফোনটা দিকে ঘামতে লাগল। স্ক্রিনে ছবি ছিল একটা সেলফি, যেটা কেউ তোলেনি। ছবিটা ছিল রিয়ার ঘরের ভেতর, একদম তার ঘুমন্ত মুখের পাশে, যেখান থেকে ছবি তোলা হয়েছে, এবং সেই ছবিতে মুখ ছিল চারটে। রিয়া বিছানায় বসে ফোনটা শক্ত করে ধরে রেখেছিল। কাঁপা কাঁপা আঙুলে ছবিটা জুম করে দেখতে লাগল। হ্যাঁ, মুখ চারটে, দুটো তার আর অরিত্রর, যেটা পরিচিত, একটা সেই অজানা ছায়াময় মুখ যেটা দত্তবাড়িতে তোলা ছবিতেও ছিল। কিন্তু চতুর্থ মুখটা, এটা সম্পূর্ণ নতুন। এই মুখটা রিয়ার একেবারে কানের কাছে, আর ভয়ঙ্কর ব্যাপার হল মুখটাও উল্টে ছিল। চোখ দুটো লাল, আর মুখটা এমনভাবে খুলেছিল যেন ফোঁস করে গলা ফাটিয়ে কিছু বলার চেষ্টা করছে। রিয়া বুঝতেই পারছিল না এটা কি, মাথা যেন জমে আসছিল। সে গলা শুকনো গলায় বলল, এই ছবি কেউ তুলেছে আমার ফোন দিয়ে? ফোনে তো পাসকোড। সে ক্যামেরা অ্যাপে গেল, তাজ্জব হয়ে দেখল রাত 2টা 44 মিনিটে সেই সেলফি তোলা হয়েছে, অথচ সে তখন গভীর ঘুমে। কেউ ঢুকেছে তার ঘরে? হস্টেলের রুম তো ভেতর থেকে বন্ধ ছিল। পরদিন সকালবেলা কলেজে গিয়ে অরিত্রকে সব বলল রিয়া। প্রথমে হেসে উড়িয়ে দিলেও অরিত্র যখন সেই ছবি দেখল, তার মুখটা একটু থমকে গেল। দেখ, এটা যদি কেউ ফেক করে দেয় তাহলে তো ওই টাইমে ফোন আনলক করার রেকর্ড থাকবে, বলল অরিত্র। তারা ফোনের স্ক্রিন টাইম এবং ইভেন্ট লগ চেক করল। আশ্চর্যের বিষয়, রাত 2টো 40 থেকে 2টো 50-এর মধ্যে ফোন আনলক হয়েছে, অথচ ফোনে কোনো ফিঙ্গারপ্রিন্ট বা পাসকোড এন্ট্রি নেই। লগ বলছে ফোন নিজেই woke up by unknown trigger. সেদিন বিকেলে তারা আবার দত্তবাড়ির সামনে গিয়ে দাঁড়াল। এইবার যাওয়ার কথা ছিল না, কিন্তু দুজনেই কিছু উত্তর খুঁজছিল। বাড়ির সামনে দাঁড়িয়ে তারা একটা বুড়ো লোককে পেল, চুল দাড়ি সাদা, চোখে ঘোলা চশমা। লোকটা একা একা বিড়বিড় করছিল। রিয়ার সামনে গিয়ে বলল, দাদু, এই বাড়িটা সম্পর্কে কিছু জানেন? লোকটা তাকালো রিয়ার দিকে, খুব ধীর স্বরে বলল, জানো, আয়নাতে সব মুখ দেখা যায় না, কিছু মুখ আয়নার বাইরেও থাকে। ওরা ক্যামেরাকে ভালোবাসে, ওরা ছবি নেয়, ফেরত দেয় না।
রিয়া আর অরিত্র অবাক হয়ে তাকিয়ে থাকল। লোকটা আবার বলল, বাড়িটায় এক সময় এক মেয়ে থাকত, নাম ছিল অভয়া। একা থাকত, ছবি আঁকত আর নিজের মুখ দেখত না। একদিন আয়নায় তাকিয়ে দেখেছিল তার পেছনে কেউ দাঁড়িয়ে। তারপর থেকে সে ছবি তুলতে থাকল, একা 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 একা। শেষে একদিন তার আঁকা ছবির ফ্রেমে উঠে এলো একটা মুখ, যেটা ছিল না তার, না আমাদের কারো। রিয়া জিজ্ঞেস করল, তারপর? লোকটা আর কিছু বলল না, চোখ গড়িয়ে নামল জল। অরিত্র বলল, চল আরেকবার ঢুকি, আজ সন্ধ্যের আগে বেরিয়ে পড়ব যদি কিছু পাই। তারা বাড়ির ভেতরে ঢুকল। বাতাস ভারী, ঘরে ঘরে সোদা গন্ধ, দেয়ালে ছায়া নড়ছে, অথচ বাইরে রোদ নেই। তারা সেই পুরানো ঘরটায় গেল যেখানে প্রথম সেই সেলফিটা তুলেছিল। কিন্তু ঘরটার মেঝেতে তখন এক নতুন জিনিস পড়েছিল, একটা পুরনো পলারয়েড ক্যামেরা, ধুলো মাখা, কেউ যেন খুব যত্নে রেখে গেছে। রিয়া ক্যামেরাটা হাতে তুলতেই পেছনে জানালার পর্দা ফুস করে উঠল। অরিত্র বলল, চল এখান থেকে বেরোই। কিন্তু বেরোনোর আগেই ঘরের দরজা হঠাৎ ঠাস করে বন্ধ হয়ে গেল।
ঘরের দরজা বন্ধ হতেই এক অস্বস্তিকর নীরবতা ঘিরে ধরল রিয়া ও অরিত্রকে। হঠাৎ ক্যামেরাটা রিয়ার হাতে কেঁপে উঠল, সে যেন নিজের ইচ্ছায় চলে। চোখের পলকে চিক করে একটা ছবি তুলে ফেলল, অথচ কেউ শাটার চাপায়নি। রিয়া ভয়ে ক্যামেরাটা নিচে ফেলে দিল, কিন্তু সেই পুরনো ক্যামেরা নিজের মতো গড়িয়ে গিয়ে থামল দেয়ালের কাছে। অরিত্র দরজার দিকে এগোতে গিয়েই থমকে দাঁড়াল। ঘরের দেয়ালে ধীরে ধীরে ভেসে উঠছে একটা ছবি, যেন কেউ দেয়ালে প্রজেকশন করছে, অথচ কোনো যন্ত্র নেই। ছবিটা রিয়ার আর অরিত্রর, ঠিক সেই মুহূর্তের। আর পেছনে একটা ছায়াময় নারী মুখ হেসে দাঁড়িয়ে, মুখটা ঘুরে আছে, তার চোখ থেকে কালো কালি ঝরছে। রিয়া হঠাৎ হাঁপাতে লাগল, চোখে পানি চলে এলো। সে দেয়ালে তাকিয়ে ধাই দাঁড়িয়ে পড়ল। অরিত্র দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলল, Riya, Riya, snap out of it. কিন্তু রিয়া তখন ফিসফিস করে বলে উঠল, ও আমায় ডাকছে, ও আমার ছবির মধ্যে ঢুকে গেছে, এখন ও আমাকে নিজের ছবি বানাবে। অরিত্র এক ঝাঁকুনিতে রিয়াকে সরাল। রিয়া ধীরে ধীরে স্বাভাবিক হয়ে এলো, কিন্তু তার চোখে তখনও সেই ছায়ার প্রতিবিম্ব ঘোরাফেরা করছিল। হঠাৎ ক্যামেরাটা আবার চিক করে তুলল একটা ছবি। এইবার কার ছবি তুলল কেউ জানে না। তারা এগিয়ে গিয়ে দেখল ছবির ভেতরে কেউ নেই, শুধুই সেই খালি ঘর। কিন্তু খুব ভালো করে দেখলে বোঝা যাচ্ছিল মেঝেতে বসে কেউ আড়ালে মুখ ঢেকে কাঁদছে। ঘরের বাতাস ভারী হয়ে এলো। হঠাৎ জানালার পর্দা নিজের থেকে উঠে গিয়ে জানালাটা খুলে গেল। আর তখনই তারা শুনল এক মেয়ে কণ্ঠস্বর, আমায় তো কেউ তুলল না, তাই আমি সবাইকে তুলে রাখি নিজের মতো করে।
রিয়ার শরীর বরফ ঠান্ডা হয়ে গেল। সে ক্যামেরাটা দৌড়ে বাইরে ফেলে দিল। তারা দরজায় গিয়ে ধাক্কা মারতে লাগল। ধাক্কা মারতে মারতে একসময় দরজাটা খুলে গেল নিজেই। তারা দৌড়ে বাইরে এলো। সন্ধে নেমে গেছে। বাড়ির বাইরের গাছগুলো অন্ধকারে আরও ভৌতিক লাগছিল, কিন্তু তাদের পেছন থেকে তখনও আসছিল সেই ফিসফিসানি ছবির মধ্যে থেকে। রিয়া বাড়ি ফিরে এলো, কিন্তু সে আর আগের মতো থাকল না। রাতের বেলা সে নিজের প্রতিচ্ছবি আয়নায় দেখতে পারত না, কারণ আয়নায় সবসময় দাঁড়িয়ে থাকত সেই নারী যে হাসে কিন্তু মুখে দুঃখ। এক সপ্তাহ পরে রিয়া অরিত্র থেকে একটা হোয়াটসঅ্যাপ পেল, একটা ছবি, সেলফি। ছবিটিতে অরিত্র আর রিয়া, তাদের পেছনে দাঁড়িয়ে সেই একই নারী। অরিত্র ভয় পেয়ে রিয়াকে ফোন করল। ফোন কাঁপতে কাঁপতে রিং হতে লাগল। তারপর ফোন ধরল কেউ, কিন্তু ওপাশে একটাই কথা, এবার তুই, তোকে তুলব। রিয়ার পাঠানো সেই শেষ সেলফির পর থেকে অরিত্র দিনরাত আতঙ্কে দিন কাটাতে লাগল। সে বারবার নিজের মোবাইলের গ্যালারি খুলে চেক করত কোনো অদ্ভুত ছবি জমেছে কিনা, কিন্তু ছবিগুলো এক এক করে ফিকে হয়ে আসছিল, ঠিক যেন কোনো অদৃশ্য হাত সেগুলোর চেহারা বদলে দিচ্ছে। এক রাতে, প্রায় ভোর রাতে, অরিত্রর দরজায় কড়া নড়ল। সে চমকে উঠে দরজা খুলল, কেউ নেই, কিন্তু দড়ির মতো কিছু একটা দরজার হাতলে ঝুলেছিল। দেখে মনে হল ক্যামেরার স্ট্র্যাপ। নিচে পড়েছিল সেই পুরনো ক্যামেরাটা যেটা রিয়া ফেলে দিয়েছিল। অরিত্র সেটা ছুঁতে যেতেই ক্যামেরাটা নিজে থেকেই অন হয়ে গেল। স্ক্রিনে একটা ভিডিও চলছিল। অন্ধকার ঘরে রিয়া বসে হাসছে, একটানা ঠান্ডা এক হাসি। তারপর রিয়া মুখ তুলে এক দৃষ্টিতে ক্যামেরার দিকে তাকিয়ে বলল, ভয় পেয়েছিলাম, তাই ও আমাকে বেছে নিয়েছে, এখন তোর পালা। ভিডিওটা শেষ হওয়া মাত্র ঘরের বাতি নিভে গেল। অন্ধকারের মধ্যে অরিত্র টের পেল সে একা নয়, কেউ তার ঠিক পিছনে দাঁড়িয়ে আছে। তবে পেছনে ঘুরতেই সে কিছু দেখতে পেল না, কিন্তু আয়নায়, হ্যাঁ, আয়নায় স্পষ্ট দেখা যাচ্ছিল সে একা নয়। আয়নার মধ্যে অরিত্রের পিছনে দাঁড়িয়েছিল রিয়া, আর তার পাশে সেই নারী যার চোখে ছিল অন্ধকারের গর্তের মতো গভীর শূন্যতা। সে মুহূর্তে অরিত্র চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। হঠাৎ করে তার পায়ের নিচে মেঝে কেঁপে উঠল। ঘরটা ঘুরতে লাগল। ক্যামেরাটা ফ্লোরে পড়ে গিয়ে এক ঝলক আরও ছড়িয়ে দিল। আলো নিভতেই ঘরটা শূন্য হয়ে গেল। সকালবেলা তার বন্ধুরা এসে দরজা ভাঙল। ভিতরে কেউ নেই, শুধু দেয়ালে টাঙানো একটা ফ্রেম, যেটাতে অরিত্র আর রিয়ার একটা ছবি ছিল। ছবির এক কোণে ছায়ার মতো আরেকটা মুখ, তার চোখে ছিল আগুন আর ঠোঁটে সেই একই ঠান্ডা হাসি। তারা যখন ফ্রেমটা খুলে দেখতে গেল, পেছনে লেখা ছিল, তাদের আমরা তুলে নিয়েছি, এবার তোমার পালা।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো।
মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত 8টা আর রবিবার দুপুর 12টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।